আসসালামু আলাইকুম। আজ আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম অধ্যায় থেকে 4.1-এর প্রশ্ন নম্বর 1। 7 তারপর কিউ ইন্টু 7 তারপর মাইনাস কিউ বাই 3 ইন্টু 3 তারপর মাইনাস 4। সূত্র অনুযায়ী যদি দুইটা বেজ এক হয় তাহলে পাওয়ারটা গুণের সময় যোগ হবে। তাহলে এখানে বেজ দুইটার এক, তাহলে আমরা 7 প্রথমে বেসটা নিয়ে নেব, তার পাওয়ার আছে 3, গুণ থাকলে পাওয়ারটা যোগ হয়, এখানে মাইনাস আছে তাই প্লাস মাইনাসে মাইনাস বসবে 3। এখানে বেজ আছে 3, বেস প্রথমে বসবে, এর পাওয়ার কিছু নেই মানে 1 ধরে নিতে হবে, প্লাস মাইনাসে মাইনাস মাইনাস 4। 7 তার পাওয়ার 3 থেকে যদি 3 বাদ দেওয়া হয় তাহলে থাকবে 0 বাই 3, তারপর থাকবে মাইনাস 3। 7 তারপর 0, কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তার মান আসবে 1 বাই মাইনাস থাকলে এখানে মাইনাস তুলে তার উপরে দেওয়া যাবে 1 বাই 3, এখানে বেজ আছে 3, তাহলে 1 বাই এখানে 3-র পাওয়ার 3, তার মানে 1 বাই 27। 1-এর সাথে 1 বাই 27 ভাগ, তাহলে আমরা জানি ভাগ উল্টে গুণ হয়, তাহলে এখানে নিচেরটা উপরে যাবে 27, নিচে 1 লেখার কোনো দরকার নেই, 27-এর সাথে 1 গুণ করলে 27, এটা আমাদের অ্যান্সার। প্রশ্ন নং 2, আমরা দুই নং প্রশ্নের সমাধান করব। এখানে আছে 3 রুট ওভার 7 তারপর স্কোয়ার 3 রুট ওভার 7 বাই রুট ওভার 7। আমরা জানি সূত্র অনুযায়ী যদি রুটের ভিতরে কোনো সংখ্যা থাকে এটা 1-এর নিচে বসে যায় 1 বাই 3, রুটের আছে 1-এর 1 বাই 3 বাই এখানে আছে 7 রুট, আমরা সবাই জানি যে রুটের মান হাফ, তাহলে 7 তারপর হাফ, স্কোয়ারের সাথে সূত্র অনুযায়ী এই দুইটা পাওয়ার একে অপরের সাথে গুণ, গুণ সবসময় উপরে যাবে। তাহলে এখানে 7 2 বাই 3 গুণ 7 1 বাই 3 বাই 7 তার পাওয়ার হাফ। এখানে দুইটা বেজই মিল আছে, তাহলে আমরা একটা বেজ নিয়ে নেব 7। তাহলে গুণের সময় পাওয়ারটা যোগ হয় 2 by 3 plus 1 by 3 by 7 তারপর হাফ। আমরা জানি যে এখানে লব এবং হর অবস্থায় থাকলে এটাকে লসাগু করতে হয়। তাহলে 7, এখানে আমরা যদি লসাগু করি তাহলে নিচে দুইটারই হর আছে 3, 3 অ্যান্সার হবে। তাহলে এটার সাথে এটা হরের সাথে ভাগ, ভাগ করলে 1 আসবে, 2 একে 2। এখানেও 3-র সাথে 3 ভাগ করলে 1 আসবে, 1-এর সাথে 1 গুণ করলে 1ই থাকবে। নিচেই 7 তারপর হাফ। তাহলে উপরে আমরা যোগ করলে 7 তারপর 2 আর 1 3, 3 বাই 3, নিচে থাকে 7 তারপর হাফ। এই দুইটারই বেজ এক, তাহলে ভাগের সময় পাওয়ারটা বিয়োগ হয়। তাহলে 3 বাই 3 মাইনাস নিচেরটার পাওয়ার আছে 1 বাই 2। এখানে আমরা যদি লসাগু করি তাহলে আসবে 6 6 3 সমান 3 বাই 6। এখানে যদি আমরা কাটাকাটি করি 3 দুগুণে 6, 1 বাই 2, 7 তারপর হাফ, তার মানে এখানে অ্যান্সার আসবে √7। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।